হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যা আপনার জীবনকে পাল্টে দেবে। শুধু শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনার হেডফোনটিকে কানেক্ট করুন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, অনেকেই আছে যারা বলে motivational video, motivational বুক পড়ে কোনো লাভ হয় না। এই কথাটি যদিও কিছুটা সত্যি, কারণ পৃথিবীর কোনো motivational video, কোনো motivational বই কারো জীবন বদলাতে পারে না, কোনো গল্প কারোর জীবনের সমস্যা দূর করতে পারে না, কোনো উপদেশ কারোর কোনো অভ্যেস বদলাতে পারে না, কোনো বই পড়ে কেউ কখনো ধনী হয় না। কারণ সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে বইটি পড়ছে, যে ভিডিওটি দেখছে, যে উপদেশগুলি শুনছে সেই ব্যক্তি। যদি ওই ব্যক্তি চেঞ্জ হতে না চায়, তাহলে কোনো বই বা কোনো ভিডিও বা কোনো উপদেশ তার ভিতরে কোনো পরিবর্তন আনতে পারবে না। কারণ বই বলেন, ভিডিও বলেন বা কোনো উপদেশ বলেন, এগুলো কোনো এটিএম মেশিন নয় যে বোতাম টিপলেই টাকা বেরিয়ে আসবে। এগুলো শুধুমাত্র আপনাকে রাস্তা বলে দেবে, কিন্তু সেই রাস্তায় আপনাকেই চলতে হবে। যদি আপনি ঘরের বাইরে বেরিয়ে এসে পরিশ্রম করতে না চান, যদি আপনি জীবনের সমস্যার সাথে লড়াই করার ক্ষমতা না রাখেন, তাহলে সফলতা আপনার জন্য খুবই কঠিন। আর সত্যি যদি আপনি আমাদের ভিডিওগুলির উপকার পেতে চান, যদি আপনি চান সফল হতে, আপনি সব কিছু জানেন এই চিন্তাটি মাথা থেকে দূর করুন। একবার একটি শিষ্য একটি গুরুর কাছে গিয়ে বলল, গুরুজি, আমি পৃথিবীর বেশিরভাগ শাস্ত্র পড়েছি, অনেক জ্ঞান অর্জন করেছি, আপনার কাছ থেকে কিছু জ্ঞান পেতে চাই। গুরু তাকে বসিয়ে গ্লাসে করে জল দিলেন। গ্লাসে জল ঢালতে ঢালতে জল গ্লাসের বাইরে পড়তে লাগলো। শিষ্য বলল, গুরুজি কি করছেন, জল বাইরে পড়ে যাচ্ছে তো। তখন গুরুজি বললেন, যেমন জল ভর্তি গ্লাসে আর জল ভরা যায় না, ঠিক একইভাবে তোমার জ্ঞান ভর্তি মাথাতে নতুন কোনো জ্ঞান যাবে না। তাই যদি আমার কাছ থেকে সত্যিই কিছু শিখতে চাও, তাহলে নিজের মাথাকে খালি করে আসো। আমাদের সবার এই একই সমস্যা, আমাদের মাথায় এত কিছু আগে থেকেই আছে যে কোনো কিছু শোনার আগেই ভেবেই নিই এতে আমাদের কোনো লাভ নেই, আর এই জন্যই কোনো কথা আমাদের জীবন পরিবর্তন করতে পারে না। তো বন্ধুরা, যারা চায় তাদের জীবন পরিবর্তন করতে, আমি থাকবো তাদের পাশে সব সময়। বন্ধুরা, যদি জীবনে সফল হতে চান, তাহলে নিজের জীবনের উদ্দেশ্যকে ঠিক করুন। আপনাকে প্রথমেই ঠিক করতে হবে আপনি কি পেতে চান, সেটি পাওয়ার জন্য কি কি করতে চান। আর যদি আপনার জীবনের উদ্দেশ্য ঠিক না থাকে, আপনি যদি না জানেন আপনি কোথায় যাবেন, তাহলে আপনার জীবনের সময় শুধু নষ্টই হতে থাকবে। এখনও পর্যন্ত আপনি যতবার অসফল হয়েছেন সেগুলি সব ভুলে যান। আজ এই ভিডিওটি দেখার পর নতুন করে শুরু করুন। হতে পারে এখন আপনার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর বা পঞ্চাশ বছর।
হতে পারে এখনও পর্যন্ত আপনি বড় কিছু সফলতা পাননি, তার মানে এটা নয় আপনি সফল হতে পারবেন না। আপনি আজই উঠে দাঁড়াতে পারেন এবং সফলতা অর্জন করতে পারেন। একবার একটি লোক পকেট থেকে একটি হাজার টাকার নোট বার করে বলল, এর মূল্য কত? সবাই বলল হাজার টাকা। তারপর ওই ব্যক্তি নোটটিকে হাতে করে মুড়ে দিল, তারপর জিজ্ঞেস করলো, এর মূল্য কত? তখনও সবাই বলল হাজার টাকা। ওই ব্যক্তি পুনরায় সেটিকে মাটিতে ফেলে ধুলো মাখিয়ে দিল, তারপর বলল, এর মূল্য কত? তখনও সবাই বলল হাজার টাকা। কারণ হাজার টাকা নতুন হোক বা পুরনো, তার মূল্য সবসময় হাজার টাকাই থাকে। একইভাবে আপনি যেখানেই থাকেন, যে অবস্থাতেই থাকেন, আপনার মূল্য কেউ কম করতে পারবে না যদি আপনি আপনার মূল্য ধরে রাখেন। তাই যদি আপনি সম্মানের সাথে বাঁচতে চান, তাহলে নিজেকে নিজের অতীত থেকে মুক্ত করুন এবং সর্বশক্তি দিয়ে একটি নতুন জীবন শুরু করুন। সমস্ত রকম অজুহাত দেওয়া বন্ধ করুন এবং আজই প্রতিজ্ঞা করুন, ভিডিওটি শেষ হবার পর আপনি যাই করবেন নিজের সর্বশক্তি দিয়ে করবেন আর একটি নতুন জীবনের সূচনা করবেন। শুধু মনে রাখবেন, যদি আপনি হার না মানেন তাহলে আপনার চেষ্টা বৃথা যাবে না, আর যে চেষ্টা করবে সে কখনোই হারবে না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে বলুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করাই সহজ জীবনের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।